হ্যালো এভরিওয়ান, সেদিন হচ্ছে গিয়েছিলাম ড্রিমল্যান্ড পার্কে, ড্রিমল্যান্ড পার্ক যেটা ভোলা সদরে অবস্থিত। তো পার্কটাতে দেখে জাস্ট আমার মন ভরে গিয়েছে। পার্কটা যে এত এত সুন্দর, এটা সার্কিট হাউজের পাশেই অবস্থিত। তো আমাদের খুব ভালো লেগেছে। সো এই যে আমি আমার ক্লিপ নিচ্ছিলাম, আমার বেশ ভালো লেগেছে। বেবিদের জন্য এখানে সুইমিং পুল ছিল আর বেবিরাও ভীষণ এনজয় করতেছে। মানে প্রত্যেকটা জিনিস নিউ ছিল। সো আপনারা ভোলা আসলে অবভিয়াসলি এখানে আসতে পারেন। অনেক বড় স্পেস নিয়ে এটা হচ্ছে করা হয়েছে। সো অনেক ঠান্ডা লাগছিল, এই জন্য এখানে একটা ছোট চায়ের দোকানও ছিল। সো ওখান থেকে একটু চা নিয়ে নিলাম। আর এরপর হচ্ছে এখানে বসে বসে বেবিরা হচ্ছে এই বোটগুলো চালাচ্ছিল। সো আমি আমার বেবিকে নিয়ে বসেছিলাম। আর আমার বেবি যেহেতু অনেক ছোট, সো ভীষণ কালারফুল ছিল, ভীষণ সুন্দর ছিল।
নিয়ে এই ট্রেনটাতে উঠলাম। ট্রেনটা দেখতেও ভীষণ।
আমরা আমার তিনজনাই ভীষণ আনন্দ করেছি ট্রেনে। ট্রেনটা খুব কালারফুল ছিল, হলুদ, লাল অ্যান্ড এভরিথিং। ট্রেনটা দেখতে সত্যি ভীষণ সুন্দর ছিল। সো আপনারা এখনও যারা ভোলা সদরের এই ড্রিমল্যান্ড পার্কটাতে যাননি, ডেফিনেটলি যাবেন, ভীষণ ভাল লাগবে। সো তো আমাদের এই যে মাত্র 7-8 মিনিট ঘুরায়।
এখানে হচ্ছে 50 টাকা করে পার পার্সন ছিল।
সো আমার কাছে মনে হয় 30 টাকা করে টিকিট হলে বেশি ভালো হতো। সো এরপর আমরা নেমে একটু পোস্ট টোস্ট দিয়ে ছবি তুলে নিলাম। সো আমি এই যে ট্রেনটাকে দেখিয়ে দিচ্ছি, এখানে ব্লু, রেড অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনে ছিল। Just looking very very beautiful. এরপর আমরা ছবি তুলে নিলাম। এখানে ছবি তোলার অনেক প্লেস আছে। ওই যে ওই কর্নারে একটা ব্রিজ আছে অনেক বড়, আর লাস্ট পয়েন্টে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, ফুচকার দোকান আছে। আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একদম লাস্টের দিকে এরকম একটা গেটের মতো ছিল, যেখানে 20 টাকা করে ভাড়া চাচ্ছিল এবং ভিতরে খুব মানে ছবি তোলার জন্য দোলনা ছিল, এভরিথিং ছিল, আমাদের বলতেছিল। সো আমরা বললাম যে না থাক, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। এই যে এখানে ঝর্ণা ছিল, এটাও আবার 20 টাকা টিকিট করে ঢুকতে হবে। তখন আমি বললাম যে থাক, আর 20 টাকা পার পার্সন টিকিট করার দরকার নেই, because অনেক ঠান্ডা, বেবি নিয়ে আমাদের আবার 1 ঘন্টার পথ পাড়ি দিয়ে আসতে হবে। এটা ছিল গেটটা। সো এখানে এই যে পার পারসন 20 টাকা, ঠিক আছে। এটার সামনে আমি ক্লিপ নিচ্ছিলাম। ভিতরে ঢেকি ছিল, তারপরে হচ্ছে দোলনা ছিল, ঝর্ণা ছিল, মানে একদম খড় দিয়ে একটা বাড়ি ছিল। এরপর আমি আমার হাজব্যান্ডের কাছে বায়না করলাম যে আমি এই নৌকাটায় উঠবো। সো নৌকাটায় উঠতে খুব ভালো লাগছিল। একটা পিচি প্রচণ্ড পরিমাণে কান্না করছিল because অনেক ভয় পাচ্ছিল। আমার কাছে খুব মজা লেগেছে। এটা হচ্ছে জাস্ট দোলনার মতো অনেক অনেক জোরে হয় এটা। তো আমাদের কাছে ভালোই লেগেছে। তো এই তো আমরা এই দুটো রাইডেই উঠেছি। এরপর আমরা চলে গেলাম, সত্যি ভীষণ ভালো লেগেছে। এরপর আমরা একটা ফুড কোর্টে আসি। সো ফুড ফ্যাক্টরি যেটার নাম, পরিবেশটা সুন্দর সিমছাম গোছানো, যেটার রিভিউ আমি দেখেছি। সো এইটা আমরা ড্রিমল্যান্ড থেকে এখানে আসি এবং এখানেও ছবি তোলার বেশ কিছু জায়গা ছিল, ছোটোর মধ্যে বেশ ভালো। আর হচ্ছে এই যে আমি একটু দেখিয়ে দিলাম, এতটুকুই স্পেস জাস্ট। তো ফুড ফ্যাক্টরি রেস্টুরেন্টটার নাম, যারা ভোলা সদর থাকে তারা তো অবভিয়াসলি এটা চেনে। এবং ছবি তোলারও অনেক অনেক জায়গা ছিল। বেবি অনেক কানাকাটি করছিল, that's why আমি কোনো ছবি ওরকম নিতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর ফুড ফ্যাক্টরি খাবার আমার কাছে এভারেস্ট লেগেছে because of.